কমিটির সাথে কাজ করছি, এই জন্য আমাদেরকে বললেও আমরা আসবো, না বললেও আসবো। এটা একটা আলাদা একটা মহাব্বত। মোহতারাম হাজিরিন, আমি আলোচনা আর লম্বা করব না, শুধু এইটুক বলবো যে আমরা সদা সর্বদাই আল্লাহ তাআলাকেই পাইতে হবে। যে কোনো কাজ করি আল্লাহর খুশির জন্য করা লাগবে, যদি করতে পারি। আর মনে করেন যদি আল্লাহর পাগল হইতে পারি, কাজ করতে পারি, আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা যদি রাজি খুশি থাকেন, দেখবেন এই যে আমরা জিকির করি, এটা কি আমাদের কোনো ব্যক্তিগত জিকির আছে ভাই? আমাদের কারো ব্যক্তিগত জিকির আছে? কারো কোনো ব্যক্তিগত জিকির নাই, কোনো পীরেরও জিকির নাই, কোনো গাছেরও জিকির নাই, মাছের নামেরও জিকির নাই, আসমানের নামেরও জিকির নাই, নবী পয়গম্বরের নামেরও জিকির নাই, জিকির কোনো পীরের নামেরও নাই। জিকির কার? আল্লাহর নামে জিকির। এই যে আমরা জিকির করি, এই জিকির করতে করতে যদি জিহ্বাটু তরতাজা রাখতে পারি, তাহলে হাসরের মাঝে হাসতে হাসতে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ।